যথেষ্ট বিমূর্ত। এই বিমূর্ততাকে আমরা মানুষ হিসেবে আমাদের মানুষের সমাজগত জায়গায় আমরা এটাকে মূর্ত করার চেষ্টা করি, নানানভাবে আইন প্রণয়ন করার চেষ্টা করি। কোরআনে আসলে এটা আলোচিত হয়েছে, কোরআনে ন্যায় বিচার এতটাই গুরুত্বপূর্ণ যে ঈশ্বর পৃথিবী সৃষ্টির অন্যতম এবং মূল কারণ হিসেবে ন্যায় বিচারকে দেখানো হয়েছে বারংবার, এবং শপথ রক্ষাকেও এখানে খুব গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়েছে। এবং ন্যায় বিচার আসলে তখনই ন্যায় বিচার হয়ে উঠবে যদি তা আমাদের পরিবার এবং আমাদের সমাজের সকল বন্ধনকে অতিক্রম করতে পারে। এমন যদি হয় যে আমার পরিচিত এবং আমার সোসাইটি, আমার কমিউনিটি লোক বলে আমি সেখানে বিচার কার্যক্রমে গাফিলতি করলাম এবং সেখানে নিজের যে জায়গা সেখানে আমি বিচারকে বাধাগ্রস্ত করলাম এবং সেটাকে হস্তক্ষেপ করলাম, সেটা একেবারেই মুসলমানদের জন্য এবং সামাজিকভাবেও এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং কোরআন আসলে আমাদেরকে ওই জায়গাটাই বারবার মনে করিয়ে দেয়। এবং আমরা যেটা হয় যে আমরা দেখেছি যে আমাদের যে ফ্যাসিস্ট শাসনামল এবং যদি 53 বছরের শাসনামলও দেখি, প্রত্যেকটা শাসনামলে আমাদের বিচার ব্যবস্থাকে এবং আমাদের আদালতকে ব্যক্তি স্বার্থ এবং ব্যক্তি যে ক্ষোভ সেটার বশবর্তী হয়ে এই আদালতকে ব্যবহার করা হয়েছে। এবং আমরা এটাকে অতিক্রম করে যেতে চাই। এবং এখানে যদি বলি যে আমাদের মূলনীতিগুলো যদি কোরআন থেকে উৎসারিত হয়, যদি বাইবেল থেকে উৎসারিত হয় এবং পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ গ্রন্থ থেকে আমরা বাংলাদেশের সংবিধানের মূলনীতি নিয়ে আসতে পারি, কিন্তু লেজিসলেটিভ জায়গায়, কোরআনের সংবিধানের লেজিসলেটিভ জায়গায় যদি জাহলিয়াতের আইনগুলোই প্রতিষ্ঠিত হয়, তাহলে আসলে এটা কোনো মিনিং তৈরি করবে না। বরঞ্চ আমাদেরকে দেখা উচিত যে আমাদের সংবিধানে, বাংলাদেশের সংবিধানে কিভাবে ন্যায় বিচার, নিষ্ঠা এবং মানবিক মর্যাদা, হিউম্যান ডিগনিটিকে কিভাবে গুরুত্ব দেওয়া হয়। আমরা দেখেছি যে আইরিশ সংবিধানে হিউম্যান ডিগনিটিকে তারা মূলনীতির জায়গায় প্রতিষ্ঠান করেছে, কিন্তু আমাদের এখানে আমরা এমনটা শুধুমাত্র মানবিক মর্যাদা বলাটাই হয়তো সাম্য এবং গণতন্ত্র এগুলো প্রতিষ্ঠার জন্য যথেষ্ট হতো, কিন্তু আমাদেরকে বারবার মনে করিয়ে দিতে হয় যে ন্যায় বিচার এখানে গুরুত্বপূর্ণ, গণতন্ত্র এখানে গুরুত্বপূর্ণ। কারণ আমাদের বাংলাদেশে আমরা এই যে একদম ফান্ডামেন্টাল কিছু জায়গায় এতটাই পিছিয়ে আছি, এতটাই ঔপনিবেশিক ধারার মধ্যে এখনো আমরা আটকে আছি যে আমাদেরকে এই চুক্তিপত্রগুলোকে খুব সিরিয়াসলি নিতে হয়। এবং আমি আরেকটা বিষয় বলতে চাই যে এখানে আপনারা দেখে থাকবেন যে আমরা জানি বেদ বা পুরাণ এগুলো হিন্দুদের সকল অংশের জন্য উন্মুক্ত ছিল না, কিন্তু মুসলিমদের জন্য সমস্ত ধরনের ফিকা শাস্ত্র এক্সপ্লোর করা, কোরআন শাস্ত্র অধ্যয়ন করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা চাই যে আমাদের প্রত্যেকটা মানুষ ক্যাপাবল হয়ে উঠুক, আইনি শাস্ত্র থেকে শুরু করে বিচার কার্যক্রমের সমস্ত শাস্ত্রে তাদের যে মন্তব্য, সেটা মন্তব্য করার জন্য উপযুক্ত হয়ে উঠুক, এটা আমরা সকলের কাছ থেকে চাইবো। আমি লাস্ট আরেকটা গল্প বলে শেষ করতে চাই যে বুক অফ ড্যানিয়েলের সেকেন্ড চ্যাপ্টারে একটা